কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা কফি একটি সিনেমা সম্পর্কে কথা বলবো, যে কফি সিনেমাটি এখন বর্তমানে অনেকেই বলছেন যে শাকিব খানের তুফান সিনেমাটি নাকি বিভিন্ন সিনেমার কপি। যারা তুফান সিনেমার সফলতা দেখে আসলে জ্বলে উঠছেন, যারা ভেতরে ভেতরে সমালোচনার ডাক দিচ্ছেন, সমালোচনা করা শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা তুফান সিনেমাটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, তুফান সিনেমাটির সাথে যে সিনেমাটিকে মেলানো হয়েছে সেটি হচ্ছে কেজিএফ। কেজিএফের রকি ভাই, তার মুখ ভরা দাড়ি, লম্বা চুল এবং হাতে যেই অস্ত্রগুলো ব্যবহার করেছেন সেই অস্ত্রগুলো নাকি তুফান সিনেমাতে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এবার আসি আমাদের বাংলাদেশে আমাদের মহানায়ক মান্না একটি সিনেমা করেছিল, সিনেমাটির নাম ভিলেন। সেই সিনেমাটিতে মান্না একটি অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেই অস্ত্রটি হুবহু সেই অস্ত্রটি কেজিএফ সিনেমাটিতে ব্যবহার করা হয়েছিল। তাহলে কি এখন আপনারা বলবেন যে বাংলা সিনেমা মান্নার এই সিনেমাটি দেখে কেজিএফ সিনেমাটিকে কপি করেছে? আপনাদের কাছে আমার প্রশ্ন। এরপরে তুফান সিনেমাটিতে টিকে আবারও মেলানো হচ্ছে পুষ্পা সিনেমাটির সাথে। পুষ্পা সিনেমাটিতে যেই নায়কের মানে পরিবারকে হত্যা করা হয়, এখান থেকেই পুষ্পা বা নিজে এই যে পুষ্পা তৈরি হওয়া, এই বিষয়টিকে ঘিরেই এখন তুফানের গল্পটিকে মেলানো হচ্ছে যে তুফানের গল্পটি পুষ্পা গল্পের থেকে কপি করা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে পুষ্পা সিনেমায় নায়ক যেইভাবে ডেলিভারি দিয়েছে, তার অভিনয় দেখিয়েছেন, তার স্টাইল দেখিয়েছেন আল্লু অর্জুন, সেটা কি আপনারা কি তুফান সিনেমাতে দেখেছেন বা সে ধরনের কোনো কিছু কি তুফান সিনেমাটিতে দেখা হয়েছে? আর পুষ্পা সিনেমাতে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বেশিরভাগ হচ্ছে আপনার যে এই যে আমরা পিস্তল বলি বা পিস্তল, তেমন পিস্তলের যে কোনো কিছুই আমরা সিনেমাটিতে দেখিনি, পুষ্পা সিনেমাটিতে দেখিনি, কারণ সেখানে যে ধারালো অস্ত্রগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়েছে। আর আপনার তুফান সিনেমাটিতে বেশিরভাগ আপনার পিস্তলের কারসাজি দেখিয়েছে বা পিস্তলের বিষয়টি বেশিরভাগ হাইলাইটস করা হয়েছে, পিস্তলগুলোকে বেশিরভাগ হাইলাইটস করা হয়েছে, মেশিন গান, পিস্তল বা বিভিন্ন রকমের যে বিগ বিগ যে অস্ত্রগুলো, এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে আপনার তুফান সিনেমাটিতে। এখন যারা বলছে যে কেজিএফের কপি তুফান, তারপর পুষ্পার কপি তুফান, তাদের উদ্দেশ্যে বলবো যে কেজিএফের আগে একটি সিনেমা করা হয়েছিল অ্যানিমেল, সেই সিনেমাটিতেও কিন্তু নায়ক কেজিএফ সিনেমাটিতে রকি ভাই যে অস্ত্রটি ব্যবহার করা করেছিল সেই একই অস্ত্র অ্যানিমেল সিনেমাটিতে ব্যবহার করা হয়েছিল। প্রায় সেম সেম, যে অ্যানিমেলের যে নায়ক ছিল তার স্টাইল, তার লুক, তার অভিনয় প্রায় সেম ছিল কেজিএফের সাথে। কই এতদিন তো শুনলাম না যে তা কেউ বলতে যে অ্যানিমেলের কপি কেজিএফ, কেউই বলতে পারেনি। তাছাড়া ডেড বডি সিনেমাটি আপনারা দেখেছেন, ডেড বডি সিনেমাটিতে আমরা ওমর সানিকে একটি লুকে দেখেছি যে তার এই যে মুখে কিছু একটা লেখা আছে, সেম আমরা কেজিএফে দেখেছি আপনার যে সঞ্জয় দত্তর মুখেও কিন্তু একটি লেখা ছিল। এখন তাহলে কি বলবেন যে সঞ্জয় দত্তকে কপি করেছে ওমর সানি? আপনাদের কাছে আমার প্রশ্ন। এখন তখন কিন্তু কেউই বলেনি যে ওমর সানি সঞ্জয় দত্তকে কপি করেছিল, কারণ ওমর সানি করলেও কি বা না করলেও কি। এখন সুপারস্টার Shakib Khan তুফান সিনেমাটি করেছে, রায়হান রাফি নিজেই গল্পটি তৈরি করেছে, সেই গল্পটিকে অনেকেই বলছেন এখন কপি, সেই গল্পটি অনেকেই বলছেন যে কেজিএফের কপি। এখন তাদের উদ্দেশ্যে আরও বেশ কিছু প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করব। যেমন শাহরুখ খান কিছুদিন আগে তার যে সিনেমাটি রিলিজ হয়েছিল, সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছিল, সেখানে কিন্তু শাহরুখ খানের চুলগুলো কিন্তু লম্বা ছিল। এখন এরপরে কিন্তু সালমান খানের একটি সিনেমাও কিছুদিন আগে বের হয়েছে, সেই সালমান খানের সিনেমাটিতেও সালমান খানের চুলগুলো লম্বা ছিল। এখন কি তাহলে বলবেন যে শাহরুখ খানকে দেখেই সালমান খান কপি করেছে, বা শাহরুখ খানের সিনেমাটি দেখে সালমান খান কপি করেছে? শুধু বাংলা সিনেমার বেলায় এই অপবাদ বা বাংলা সিনেমার বেলায় আপনাদের চুলকানি। যাই হোক, আপনারা বলে যাবেন, সাকিব ভক্তরা বলে যাবেন, আসলে আমি আর তেমন কিছু বলতে পারছি না। আপনারা বলে যাবেন যে যারা এই ধরনের মিথ্যে কথাগুলো বলছে, যারা এই ধরনের চিন্তা মন মানসিকতা নিয়ে শাকিব খানের বিরুদ্ধে কথা বলছে, তাদের সম্পর্কে অবশ্যই আপনারা বলে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।